ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
এই রাস্তা দিয়ে কত লাগে, দুই লাখ উপরে রাস্তা দিয়ে রাস্তা বলে কিন্তু বড় আগে বেশি দেড়
তো যারা সবসময় ফেসবুকে ভিডিও দেখে থাকেন, অনুরোধ জানাচ্ছি
বুঝছি
অনুরোধ জানাচ্ছি যারা সবসময় সবসময়ই দেখেন আছেন, অনেকে উদ্দেশ্য ছাড়া ইউটিউবে ঢোকেন না। তো আমাদের ইউটিউবের চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। অনুরোধ জানাচ্ছি ইউটিউবে একটু ভিজিট করে আসবেন, কারণ ওখানে গেলে আপনি পাবেন কুমিল্লা শহরের চারিদিকেই
সতেরো লাখ সতেরো লাখ রাস্তা দিয়ে রাস্তা দিতেও কঠিন। ওই আমি এটার কথা কইতেছি না, একটা ভেজাল আছে
কম দামি, বেশি দামি এবং ফ্ল্যাট বাড়ি, ছোট বাড়ি, কম বাড়ি, হিন্দু বাড়ি, সব ধরনের ভিডিও আপনাদের চিন্তা ভাবনা করে এবং আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমরা কালেকশন করার চেষ্টা করি।
তেরো বছর
তো বর্তমানে অনেক হিন্দু বাড়িও আছে আমাদের কালেকশানে।
সব মুসলমান মুসলমান ভাই
কোনো হিন্দু ভাই যদি কোনো হিন্দু ভাই যদি আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। হিন্দু ভাইদের জন্য আমরা হিন্দু এরিয়াতে জায়গা কালেকশন করে রেখেছি। আর যারা বিশেষ করে ঈদের ছুটিতে আসবেন, ঈদে আসবেন, এজন্য আসলে আমরা জায়গা একটু বেশি বেশি করে কালেকশন করে রাখতেছি। অনেক হিন্দু ভাই চাইলেও জায়গা পাবেন। ছোট ছোট বাড়ি আছে, টিন শেড বাড়ি আছে, ছোট কম বাজেট সব ধরনের বিল্ডিংয়ে আছে এবং বড় বাজেটের যারা আছেন তারাও যোগাযোগ করতে পারেন। তো আজকে যেখানটায় আছি মৌজা হিসাবে বলে দিচ্ছি, মৌজা তারা পাইয়া। তো এখানে আশপাশে দেখতে পাচ্ছেন বাড়ি আছে। আমিও একটা বাড়ির পিছনেই আসছি, তবে আপাতত রাস্তা নেই, রাস্তা হয়ে যাবে। আপাতত এটা রাস্তা ছাড়া একটা জায়গা আছে। টোটালি হলো আট শতক। এই যে সীমানা নির্ধারিত আছে দেখতে পাচ্ছেন, এই যে পিলার করা আছে, স্লোলি দেখায় জায়গাটা, পিলার করা আছে। জমির পরিমাণ হলো আট শতক। আর আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। তো দর্শক, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা কিন্তু সামান্য একটু বাকি। এই যে মাত্র কত, পঞ্চাশ ফিট হবে না রাস্তা থেকে জায়গাটা,
পঁচিশ ফিট
পঁচিশ ফিট। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাকা রাস্তা, আর এখান থেকে এই যে বাউন্ডারি।
ইন্ডিয়া পঁচিশ ফিট, ইন্ডিয়া দশ ফিট, ইন্ডিয়া পনেরো ফিট।
তো এবার এসে এটার রাস্তার থেকে দূরত্বটা পঁচিশ ফিট আছে।
ইন্ডিয়া হলে পঁচিশ ফিট, ইন্ডিয়া হলে পনেরো ফিট।
তো এখানে কিন্তু এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, এখানে ছোট্ট আরেকটা প্লট, এটা কিন্তু আরেকজনের জায়গা। তো সামান্য ছোট্ট একটা প্লট। এই পঁচিশ ফিটের প্লটটা যদি
আরেকজনের জায়গায় কিন্তু রাস্তা ইন্ডিয়া।
নিতে পারেন, আলোচনা করে আশেপাশের মানুষ থেকে আলোচনা করে নিতে পারেন, তাহলে কিন্তু রাস্তাটা হয়ে গেল এবং জায়গার দামটা কিন্তু এখানে ডাবল হয়ে যায় যদি নিতে পারেন। এগুলি হলো ব্যবসায়িক চিন্তাভাবনা। যদি কেউ ব্যবসা করার জন্য আগ্রহী হন অবশ্যই এই চিন্তাভাবনা রেখে যেন রাস্তাটা কিনতে পারেন, সামান্য এটুকু রাস্তা। যেমন আমি দেখাই এই বাড়ি পর্যন্ত রাস্তাটাও আছে, এই যে ঢালের রাস্তা। তো এখানে যেমন এই বাড়ির পাশে দিয়ে আর মাত্র তিরিশ চল্লিশ ফিট হবে। এই তিরিশ ফিট জায়গা যদি কিনতে পারেন তাহলে কিন্তু এরা এই জায়গাটার মূল্য কিন্তু ডাবল হয়ে গেল। তো বর্তমান প্রাইস যেটা আছে ওটাই জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে গন্ডা আট লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জায়গা দেখিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।